আমার সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে দিলাম, শুধু শ্রাবণ সন্ধ্যাটুকু তোমার কাছে চেয়ে নিলাম। আমার সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে দিলাম, শুধু শ্রাবণ সন্ধ্যাটুকু তোমার কাছে চেয়ে নিলাম।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আজকে একটা মিনি ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে আসছি। আসলে জানো তো, অনেকদিন থেকে ইচ্ছে করছে কাঁচা আমের ভর্তা খাবো। আজ করব, কাল করব, এটা করে করে আর করা হচ্ছিল না। আসলে গরমও প্রচুর ছিল, মানে ভাবছিলাম আর কি খেলে যদি আবার পেটে ব্যথা শুরু হয়ে যায়, কোনো শরীরে কোনো প্রবলেম হয়, কারণ বেশি গরম পড়ছিল, তাই আর করা হচ্ছিল না। এখন যেহেতু বৃষ্টি পড়েছে তাই ভাবলাম আজকে একটু আমের ভর্তা খাই। তো তোমাদেরকে আজকে দেখাচ্ছি চট্টগ্রামের স্টাইল আমরা কীভাবে কাঁচা কাঁচা আমের ভর্তাটা করলাম। আসলে এখন জ্যৈষ্ঠ মাস চলছে, খুব সহজেই বাজারে কাঁচা আম পাওয়া যাচ্ছে। তো আরও বৃষ্টি বাতাসও হয়েছে, তো ইজিলি কাঁচা আম পাওয়া যাচ্ছে। যারা তো বাড়িতে আছো তারা তো বাড়ি থেকে কুড়িয়েও নিতে পারো, আর যারা বাড়িতে নেই শহরে থাকো তারা কিনে নেওয়াটা খুবই সহজ, কারণ খুব ইজিলি কাঁচা আম পাওয়া যাচ্ছে। তো তোমাদের সাথে শেয়ার করছি কীভাবে কাঁচা আমের ভর্তাটা করলাম। আসলে আমগুলো আমি অনেক আগেই মানে দুপুরের দিকেই কেটে রেখেছি, পাতলা করে একটু পাতলা করে কেটে নিয়েছিলাম। ঘষে নিলে আরও বেশি টেস্টি হয়, কিন্তু আমি কেটে নিয়েছি। শুকনো মরিচটা আমি একটু পুড়ে নিয়েছি, শুকনো, কারণ হচ্ছে শুকনো মরিচ দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। দেখো প্রথমে লেবু পাতা একটু কুচি কুচি করে কেটে নিয়েছি, সাথে শুকনো মরিচটাও ভেঙে নিয়েছি। এবার আমের সাথে সবগুলো মিক্সড করে নিচ্ছি, সাথে অ্যাড করেছি একটু লবণ, চিনি, গুড়, এগুলো দিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আসলে মাখাটাই হচ্ছে মেন, আমি কেটে দিয়েছি আর আমার মা মেখেছে, কারণ আমার মনে হচ্ছিল মা মাখলে একটু বেশি টেস্ট হবে। তো আমি কেটে সব কিছু কেটে রেডি করে দিয়েছি আর মা এটা মেখেছে। দেখতে পাচ্ছ রেডি হয়ে গেল কাঁচা আমের ভর্তা। মানে কাঁচা আমের সিজনে কাঁচা আমের ভর্তা, কাঁচা আম দিয়ে চাটনি, আচার, এগুলো তো সবাই খায়। আমিও এই কাঁচা আম তো অনেকদিন আগেই বেরিয়েছে, কিন্তু টেস্ট করলাম ভর্তাটা এবারে প্রথম। চাটনি অনেকবার খেয়েছি, আচারও খেয়েছি দু একবার, কিন্তু এভাবে মিক্সড করে ভর্তাটা এবারেই খেলাম। আরও একটু বলে দিই, কাঁচা আমগুলো এসছে আসলে আমার বোনের ছোটো বোনের শ্বশুরবাড়ি থেকে, মাসিমা মানে ছোটো বোনের শাশুড়ি এগুলো পাঠিয়েছিল।
তো কয়েকদিন আগেই পাঠিয়েছে কিন্তু কাটা হয়নি, এখন কেটে, যেহেতু বৃষ্টি পড়েছে তাই কেটে ভর্তা করে নিচ্ছি। বাসায় সবাই রয়েছে, বৃষ্টির দিনে তো বাইরেও বের হতে পারছে না, তো সবাই মিলে এখন কাঁচা আমের ভর্তাটা আমরা টেস্ট করবো কেমন হয়েছে। নিশ্চয়ই লোভনীয় মনে হচ্ছে, তোমাদেরও দেখে নিশ্চয়ই খেতে ইচ্ছে হচ্ছে। আসলে এইগুলোর টক জিনিসগুলো একটু লোভনীয়ই হয়, যে দেখে তারই খেতে ইচ্ছে করে, জিভে জল চলে আসে। তো দেখো ভর্তাটা কেমন হয়েছে, তো একটু কমেন্টস করে জানিও। এবার আমরা সবাই একটু ভর্তাটা টেস্ট করে দেখি কেমন হলো। যেহেতু ভয়েস ওভার পরে করছি তো তোমাদেরকে এটা বলতে পারি যে ভর্তাটা ভীষণ টেস্টি হয়েছিল।
আচ্ছা সবাই আমরা আম মাখা খাই, আমরা সবাই আম মাখা খাচ্ছি। মজা হয়েছে। গুড় গুড় গুড়।
অবন্তি একটু খেয়ে দেখতে কেমন হয়েছে।
না, এগুলো মিষ্টি মিষ্টি।
তো ফ্রেন্ডস, আজকের মিনি ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। ভিডিওটা আর বড় করছি না, ছোটো একটা ভিডিও করেছিলাম, এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা সাবস্ক্রাইব করনি চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।